কঠিন বেয়ারাম, দুরারোগ্য রোগ ব্যাধি থেকে সুস্থ হওয়ার একটি কোরআনি দোয়া। এই দোয়া কোরআনে হাকিমের সূরাতুল আম্বিয়া বিরাশি নাম্বার আয়াতে আছে। এই দোয়া আল্লাহর নবী হজরত আইয়ুব আলাইহিসসালাম পড়েছিলেন। আল্লাহর নবী হজরত আইয়ুব আলাইহিসসালাম মারাত্মক অসুস্থ হয়েছিলেন। এমন অসুস্থতা তার মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীর পচনশীল, তাকে ঘর থেকে বের করে দিয়েছে আত্মীয় স্বজন সবাই। তাকে ঘর থেকে বের করে দিয়ে ময়লা আবর্জনা ফেলার স্থানে রেখেছে। আত্মীয় স্বজন কেউ তাকে দেখত না, একমাত্র তার স্ত্রী তার দেখাশোনা করতেন। এই স্ত্রী একজন আল্লাহর নবীর নাতনি, তার নাম লাইয়া বিনতে মেশা ইবনে ইউসুফ আলাইহিসসালাম। আল্লাহর নবী হজরত ইউসুফ আলাইহিসসালামের নাতনি আইয়ুব আলাইহিসসালামের স্ত্রী। যেহেতু একজন আল্লাহর পয়গম্বরের রক্ত বহন করে, এই জন্য এই মেয়ে স্বামী ভক্ত, স্বামীকে ছেড়ে যায়নি। আইয়ুব আলাইহিসসালামের এমন কঠিন জটিল রোগে স্ত্রী সেবা যত্ন করতেন এবং হজরত আইয়ুব আলাইহিসসালাম যেমনিভাবে অসুস্থতায় ভুগছেন, তেমনিভাবে এই সময়ে তার সাত ছেলে সাত মেয়ের মৃত্যু হয়, মারা যায়। আল্লাহর নবী আইয়ুব আলাইহিসসালাম আল্লাহকে ডাকলেন, দোয়া করলেন। কোরআনে হাকিম সূরাতুল আম্বিয়া বিরাশি নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহ, স্মরণ করো সেই সময় যখন আইয়ুব দোয়া করলেন তার প্রভুর কাছে। কি দোয়া? আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, আমি ক্ষতিগ্রস্ত, আমি রোগে আক্রান্ত, আর আপনি আল্লাহ আরহামুর রাহিমিন, দয়ালুদেরও শ্রেষ্ঠ দয়ালু। আল্লাহ তাআলা বলেন, আইয়ুব আলাইহিস সালাম এই দোয়া পড়ার পরে ফাস্তাজাবনা আলাহ, আমি তার ডাকে সাড়া দিলাম। ফাকাশাফনা মা বিহি মিন দুর, তার ক্ষতি, তার ব্যায়াম, রোগ ব্যাধি আমি দূর করে দিলাম। ওয়া আতাইনা আহলাহু ওয়া মিথলাহু মাআহুম রাহমাতাম মিন ওয়া যিকরা লিল আবিদিন, তার ছেলে মেয়ে যারা মারা গিয়েছেন তাদেরকে আমি আবার ফিরিয়ে দিলাম। তাফসীরের কিতাবে আছে আইয়ুব আলাইহিস সালামের যে সাত ছেলে এবং সাত মেয়ে, টোটাল চোদ্দ জন মারা গেছিলেন, তাদেরকে আল্লাহ পুনর্জীবন দিলেন, তারা আবার জিন্দা হয়ে গেল। আল্লাহ বলেন ওয়ামিতলাহুম মাহুম, আমি আরও সেই পরিমাণ দান করলাম। মানে সুস্থ হওয়ার পরে আইয়ুব আলাইহিস সালাম তো সংসার শুরু করলেন, তার সংসারে আল্লাহ তাআলা আরও নতুন বাচ্চা দিলেন, আরও সাতজন ছেলে এবং সাতজন মেয়ে, টোটাল আরও চোদ্দ জন হয়। আগে ছিল চোদ্দ জন, আল্লাহ বলেন ওয়ামিতলাহুম মাহুম, আমি আরও সেই পরিমাণ আরও চোদ্দ জন দান করলাম। রহমাতাম মিন ইনদিনা, আমার রহমত স্বরূপ, ওয়া যিকরা লিল আবিদিন, আর এটা ইবাদতকারীদের জন্য স্মরণীয়। সম্মানিত হাজিরিন, স্মরণ করুন, আল্লাহ বলছেন এটা স্মরণ করুন। আপনি যদি জটিল রোগে আক্রান্ত হন, আইয়ুব আলাইহিস সালামের মতো আল্লাহর কাছে দোয়া করেন, আন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, প্রভু আমি রোগে আক্রান্ত আর আপনি খুব বেশি দয়ালু মেহেরবান। তো আল্লাহ আপনাকেও আইয়ুব আলাইহিস সালামের মতো সুস্থ করে দিবেন, আল্লাহ আপনাকেও ক্ষতিপূরণ দিবেন, নিয়ামত দান করবেন। তবে বেশি নিয়ামত পেয়ে আবার আল্লাহকে ভুলে যাবেন না।